পরীক্ষায় বসার আগে ডিজিটাল উপস্থিতি না জানালে আপনার পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে। এইবারে ডব্লিউবিপি এক্সাম সেন্টারে প্রবেশ করার আগে হবে ডিজিটাল অ্যাটেন্ডেন্ট। কিভাবে হবে? আপনি ফর্ম ফিল আপ করার সময় একটি নাম্বার দিয়েছেন আর আপনার আধার কার্ডের সাথে আছে অন্য একটি নাম্বার লিঙ্ক। ডিটেলস তথ্য পৌঁছে দিতে চলে এসেছি আমি আপনাদের বন্ধু civic volunteer. Hi friends, welcome to Banglai Sera YouTube channel. আর প্রতিবারের মতো আপনাদের সাথে আমি West Bengal civic volunteer blogger Rup. এই মুহূর্তে ডব্লিউবিপিআরবি নতুন একটি নির্দেশিকা জারি করেছে, যেখানে জানানো হয়েছে যে এবারে এক্সাম সেন্টারে প্রবেশ করার আগে আপনাদের হবে ডিজিটাল অ্যাটেন্ডেন্ট। কিভাবে ডিজিটালিভাবে আপনি সেই উপস্থিতি জানাবেন এবং তারপরে আপনারা এক্সাম সেন্টারে প্রবেশ করতে পারবেন। এবং অনেকের এমন একটি কমেন্ট করছে, তারা জানাচ্ছে যে তারা ডব্লিউবিপি ফর্ম ফিল আপ করার সময় তারা একটি নাম্বার দিয়ে ফর্ম ফিল আপ করেছিল, কিন্তু বর্তমানে তাদের আধার কার্ডের সাথে অন্য একটি নাম্বার লিঙ্ক করা আছে, তাহলে কি তারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে না? এছাড়াও বেশ কিছু তথ্য আমি জানাবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সাথে সাথে ভিডিওটি একটিবার লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। নিয়মিত চাকরি সংক্রান্ত এডুকেশন রিলেটেড গুরুত্বপূর্ণ নিউজগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখুন, এখানে একজন কমেন্ট করেছে, তার নাম রিংটোন মেকার। তো ইনি এখানে লিখেছেন, দাদা একটু ক্লিয়ার করে বলুন, যারা ফর্ম ফিল আপ করার সময় যে নাম্বারটি দিয়েছে সেই নাম্বারটি আধার কার্ডের সাথে যুক্ত নয় এবং আধার কার্ডের সাথে ইমেল আইডি যুক্ত নেই, কিভাবে এই সমস্যাটি সমাধান করা যায়? পরবর্তী সানি মল্লিক কমেন্ট করেছেন, দেখুন তিনি লিখেছেন, আমি ফর্ম ফিল আপ করার সময় জিওর নাম্বার দিয়েছিলাম, কিন্তু আমার পুরনো আধার কার্ডে এয়ারটেলের নাম্বার বা এয়ারটেলের ফোন নাম্বার দেওয়া আছে, তাহলে কি অ্যাডমিট ডাউনলোড করতে পারবো না? তো এক্ষেত্রে আপনাদের উত্তর আপনারা পেয়ে যাবেন, এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন, আপনারা আপনাদের কমেন্টের বা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। দশ এগারো দু হাজার পঁচিশ তারিখ থেকে আপনারা এই দুটি অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এবারে বলা হচ্ছে, দেখুন, প্রার্থীদের জানানো হচ্ছে যে তাদের আবেদনপত্রের নম্বর এবং জন্ম তারিখ পূরণ করার পরে তাদের আধার নাম্বার এবং আধার নিযুক্ত মোবাইল নাম্বার দেওয়ার নির্দেশ দেওয়া হবে। অর্থাৎ আপনারা কিভাবে অ্যাডমিট কার্ড তুলতে পারবেন, আপনারা আপনাদের application serial number, date of birth, আপনাদের আধার কার্ডের নাম্বার এবং আধার কার্ডের সাথে লিঙ্ক করা আছে যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার দিয়ে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তাদের বর্ণ বিভাগ, অর্থাৎ আপনারা কোন কাস্ট, সেই কাস্ট আপনাদের সিলেক্ট করতে হবে। বর্ণ বিভাগ সম্পর্কিত কিছু তথ্য পূরণ করতে হবে। প্রয়োজনীয় তথ্য জমা দেওয়ার পরে প্রার্থীরা তাদের আধার লিঙ্কযুক্ত মোবাইল নাম্বারে একটি ওটিপি পাবেন। প্রার্থীদের দ্বারা প্রদত্ত এই আধার লিঙ্কযুক্ত মোবাইল নাম্বারটি এখন থেকে প্রার্থীর নিবন্ধিত মোবাইল নাম্বার হিসাবে বিবেচিত হবে এবং নিয়োগ সম্পর্কিত সমস্ত এস এম এস শুধুমাত্র সেই মোবাইল নাম্বারে পাঠানো হবে। অর্থাৎ এখানে কি বলা হচ্ছে, আপনারা আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার যদি আপনাদের আধার কার্ডের সাথে লিঙ্ক না থাকে তাহলেও কোনো ব্যাপার নয়। আপনাদের আধার কার্ডের সাথে যে নাম্বারটা বর্তমানে লিঙ্ক আছে সেই নাম্বারটা কিন্তু এখন থেকে, অর্থাৎ ওটিপি পাওয়ার পরে থেকে, অ্যাডমিট কার্ড তোলার সময় যে ওটিপি আসবে সেই ওটিপি পাওয়ার পরে থেকে ডব্লিউবি পুলিশের কাছে বা West Bengal police recruitment বোর্ডের কাছে নিবন্ধিত মোবাইল নাম্বার হিসাবে বিবেচিত হবে। পরবর্তীকালে নিয়োগ সংক্রান্ত কোনো রকম কিছু নোটিফিকেশান বা এস এম এস আপনারা কিন্তু আধার লিঙ্কযুক্ত মোবাইল নাম্বারে পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা অ্যাডমিট কার্ড তোলার সময় আপনাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার, আপনাদের ডেট অফ বার্থ এবং আপনারা আপনাদের আধার কার্ড এবং আধার কার্ডের সাথে যুক্ত যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা আপনারা দিতে পারবেন। এমনটা নয় যে অ্যাপ্লিকেশান করার সময় যে নাম্বারটা আপনারা দিয়েছিলেন সেই নাম্বারটার সাথে আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে, এমনটাও নয়। বর্তমানে যে নাম্বারটা লিঙ্ক আছে সেই নাম্বার দিয়েও আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড তুলতে পারবেন, সেই নাম্বারে আপনাদের কিন্তু ওটিপি চলে আসবে। পরবর্তী আরও একটি নোটিশ প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের জন্য আবেদন প্রার্থীদের দৃষ্টি আকর্ষণ করছে এই নোটিশটা, যেখানে বলা হয়েছে দেখুন, ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার আগে আধার নাম্বার জমা দেওয়া বাধ্যতামূলক। আধার নম্বর এবং জাতি বা শ্রেণী সম্পর্কিত কিছু তথ্য জমা দেওয়ার পরে প্রার্থীর আধার লিঙ্কযুক্ত মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে, যা এখন থেকে প্রার্থীর নিবন্ধিত মোবাইল নাম্বার হিসাবে বিবেচিত হবে। এবার চলে আসি যে আপনাদের পরীক্ষা সেন্টারে বা এক্সাম সেন্টারে প্রবেশ করার আগে একটি ডিজিটাল অ্যাটেন্ডেন্ট করানো হবে। সেখানে বলা হয়েছে দেখুন, লিখিত পরীক্ষায় প্রবেশপত্রে উল্লেখিত নির্দেশাবলী অনুগ্রহ করে আপনারা পড়বেন। অ্যাডমিট কার্ডে যেটা থাকবে নির্দেশাবলী সেটা আপনারা পড়বেন। লিখিত পরীক্ষার স্থানে তার ছবি এবং ডিজিটাল উপস্থিতি ধারণ করা প্রার্থীর দায়িত্ব। অর্থাৎ আপনারা লাইনে দাঁড়িয়ে পরীক্ষার অনেকটাই আগে আপনারা চলে যাবেন, কারণ ডিজিটাল অ্যাটেন্ডেন্টের একটি বিষয় আছে। ওকে, তো আপনারা অনেকটাই আগে চলে যাবেন, লাইনে দাঁড়িয়ে আপনাদের ছবি সেখান থেকে নেবে, লাইনে দাঁড়াবেন, সেখান থেকে আপনাদের ছবি নেবে এবং আপনাদের আধার কার্ডের নাম্বারটা নেবে, নিয়ে ডিজিটাল উপস্থিতি যাচাই করা হবে। প্রার্থীর ছবি এবং ডিজিটাল উপস্থিতি ধারণ না করা হলে প্রার্থীরা বাতিল হয়ে যাবে, প্রার্থিতা বাতিল করা হবে। এমনকি যদি তিনি পরীক্ষায় উপস্থিত হন এবং পরীক্ষা দেন, হয়তো আপনি ডিজিটাল উপস্থিতি করলেন না, ডিজিটাল উপস্থিতিতে আপনি অংশগ্রহণ করলেন না, কিন্তু আপনি পরীক্ষা দিয়ে দিলেন, তাহলেও কিন্তু আপনার পরীক্ষা বাতিল হয়ে যাবে। তাহলে প্রথম এক্সাম সেন্টারে প্রবেশ করার আগে কি কাজ হবে? লাইনে দাঁড়িয়ে আপনাদের একটি ছবি তুলবে এবং আপনাদের আধার কার্ডের নাম্বারটা নেবে, দরকার হলে সেখানে ফিঙ্গারপ্রিন্টও নিতে পারে। তো সেরকমভাবে ডিজিটাল উপস্থিতি নেবে, মানে সঠিক ব্যক্তি পরীক্ষায় বসছে কিনা তার জন্য ডিজিটাল উপস্থিতি নেওয়া হবে। তাহলে কিভাবে আপনারা ডিজিটাল উপস্থিতি জানাবেন, সেটা হলো আপনাদের ছবি দিয়ে এবং আপনাদের আধার কার্ডের নাম্বার দিয়ে। আপনারা পরীক্ষায় যাওয়ার আগে আপনাদের কিন্তু অবশ্যই আধার কার্ডটা নিয়ে যেতে ভুলবেন না। ক্লিয়ার? তাহলে আশা করি বেশ কিছু তথ্য আপনারা পেয়ে গেলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে প্রত্যেককে জানাবেন। ধন্যবাদ।